এ ধরনের ফেসবুক আইডিগুলি কখনোই মনিটাইজেশন হবে না। এই আইডি থেকে ভিডিও আপলোড করলে এই ভিডিওগুলি ফেসবুক কখনোই ভাইরাল করবে না। আর এ ধরনের আইডি থেকে যদি ভিডিও ভাইরাল হয়েও যায়, মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে, তারপরেও ফেসবুক এক টাকাও ইনকাম দিবে না। কারণ এই ফেসবুক আইডিতে এখনো পর্যন্ত Professional Mode চালু করা হয় নাই। আবার অনেকেই ফেসবুক আইডি থেকে Professional Mode চালু করেছেন, কিন্তু সঠিক নিয়মে চালু না করার কারণে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনার ভিডিওতে ভিউজ হচ্ছে না। আবার অনেকে ভিডিও ভাইরাল হলেও মনিটাইজেশন পাচ্ছেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটা নর্মাল আইডিকে কিভাবে ফেসবুক থেকে ইনকাম করার জন্য যোগ্য করবেন, মনিটাইজেশন পাওয়ার যোগ্য করবেন, আইডির সম্পূর্ণ সেটিংস সেটআপগুলো কিভাবে কমপ্লিট করবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন, অনেক কিছুই জানতে পারবেন আজকের ভিডিও থেকে। চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ওপেন করে নিয়েছি। এটা আমার প্রোফাইল, আমি প্রোফাইলে চলে আসছি। তো দেখেন এখানে প্রথমেই হচ্ছে এখানে অ্যাড স্টোরি দেখাচ্ছে। তো এখানে Professional Mode, Professional Dashboard অপশনটা না নিয়ে আসলে এই আইডি থেকে কিন্তু মনিটাইজেশন পাওয়া যাবে না, কারণ মনিটাইজেশনের অপশনটাই নাই। তো সর্বপ্রথমে আমাদেরকে এই আইডি থেকে Professional Mode অপশনটা চালু করে নিতে হবে। তার জন্য হচ্ছে এই যে দেখেন উপর দিকে এখানে এই কর্নারে 3 ডট আইকন রয়েছে, আপনি এই 3 দাগ আইকনের উপরে একবার ট্যাপ করে দিবেন। ওকে, এখানে ট্যাপ করার পর নিচের দিকে চলে আসবেন। এই যে এখানে লেখা দেখতে পারবেন টার্ন অন Professional Mode, এই বিষয়টা ভালো করে বুঝে নেবেন। যাদের এখানে লেখা থাকবে টার্ন অফ Professional Mode, তারা ভুল করেও এখানে ট্যাপ করবেন না, ঠিক আছে? কারণ আমার এই আইডি থেকে Professional Mode বন্ধ আছে, এখনো পর্যন্ত চালু হয় নাই, সেজন্য এখানে দেখাচ্ছে টার্ন অন Professional Mode. আর যাদের Professional Mode চালু করে রাখছেন তারা এখানে ক্লিক করবেন না, এখানে লেখা থাকবে টার্ন অফ Professional Mode. বিষয়টা ভালো করে বুঝে নেবেন, নয়তো আবার এখানে উল্টাপাল্টা কাজ করলে কিন্তু আপনার রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ সব কিছু চলে যাবে, ঠিক আছে? তো আমি আমারটা বন্ধ রয়েছে, আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এইখান থেকে আমাদেরকে Professional Mode অপশনটা চালু করে নিতে হবে। এইখান থেকে আমি সর্বপ্রথমেই টার্ন অন যে অপশনটা রয়েছে এটার উপর ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এখানে কিছুক্ষণ সময় লোড হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এইখান থেকে আমাদেরকে কিছু সেটিংসের পারমিশন দিতে হবে, ঠিক আছে? এখানে দেখেন কিছু পারমিশন চাচ্ছে, এখানে চাচ্ছে অনেকগুলো চাচ্ছে। এখানে অডিয়েন্স, আপনি কি অডিয়েন্স পেতে চান কিনা, অনেক বেশি ফলোয়ার পেতে চান কিনা, এবং আপনি কি মনিটাইজেশন পেতে চান কিনা, আপনি এক্সপ্লোর প্রফেশনাল টুলসগুলো পেতে চান কিনা, বা আপনি সেলিব্রেটেড হতে চান কিনা, বা আপনার আইডি থেকে সেলিব্রেটেড করতে চান কিনা, এগুলি পারমিশন চাচ্ছে। হ্যাঁ, এগুলো আমি পারমিশন দিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা নেক্সট অপশনে ট্যাপ করব। নেক্সট অপশনে ট্যাপ করার পর এখানে আবারও বলছে তারা কিছু পারমিশন চাইছে, তো আমরা এগুলি দিয়ে দিব। আমরা এখান থেকে কন্টেন্ট আপলোড করব, আমাদের কন্টেন্টগুলো গ্রো হোক এটা আমরা চাই, সেজন্য আমরা এখান থেকে আবারও নেক্সট অপশনে ট্যাপ করব। ওকে, নেক্সট অপশনে ট্যাপ করার পর মূলত হচ্ছে এখানেই হচ্ছে আসল খেলাটা, ঠিক আছে। এখানে দেখেন আপনার ফেসবুক আইডিটা পাবলিক করতে হবে। এখানে যদি আপনি ফ্রেন্ডস করে রাখেন তাহলে কিন্তু ওই আইডি থেকে ফলোয়ার হবে না, ভিডিও ভাইরাল হবে না, এবং কাস্টম এটাও করা যাবে না। আমাদেরকে করতে হবে এখান থেকে পাবলিক যে অপশনটা রয়েছে এই পাবলিক অপশনের উপর ট্যাপ করতে হবে, ঠিক আছে। এটা এখানে এভাবে সিলেক্ট করা থাকবে, এখান থেকে আমরা নেক্সট এখানে ট্যাপ করব, ঠিক আছে। এখানে ট্যাপ করার পর এখানে আমাদেরকে কিছু সেটিংস করে নিতে হবে, ঠিক আছে। এখানে হচ্ছে who can see your post and stories and reels, মানে আপনার রিলস ভিডিওগুলো কারা দেখতে পারে। যদি পাবলিককে দেখাতে চান অবশ্যই এখানে পাবলিক লেখাটা দেখবেন আছে কিনা, অবশ্যই এটা কিন্তু পাবলিক করতে হবে, কারণ আপনি যে ভিডিওগুলো বা পোস্টগুলো করবেন এগুলো যদি পাবলিকের কাছে না যায় সেক্ষেত্রে তো আপনার ভিউজ আসবে না, ঠিক আছে। তো এগুলো পাবলিক করবেন, এগুলো সবগুলো দেখবেন এখান থেকে পাবলিক আছে কিনা। এখান থেকে সবগুলো পাবলিক রেখে আপনি এখান থেকে করবেন কি, কনফার্ম নামে অপশন আপনি এখানে ট্যাপ করবেন। ওকে, এখানে ট্যাপ করার পর এখন আপনার সামনে সেম এভাবে ওপেন হবে। এখান থেকে আপনি কি ইনকাম করতে চান কিনা বা ফেসবুকের যে মনিটাইজেশন টুলসগুলো আছে এগুলো আপনি নিতে চান কিনা, এখান থেকে স্টার আছে, সাবস্ক্রিপশন আছে, এই অপশনগুলো কি আপনি নেবেন কিনা সেটার জন্য তারা পারমিশন চাইছে, ঠিক আছে। তো আমি এখান থেকে এগুলো সবগুলোই নিব, সেজন্য আমি এখান থেকে করবো কি নেক্সট অপশন, আমি নেক্সটের উপরে ট্যাপ করবো। ওকে, নেক্সটের উপরে ট্যাপ করার পর এখানে তারা বলতেছে যে আপনার প্রফেশনাল মোডটাকে আপনি আনলক করবেন কিনা। এখানে আরও অনেকগুলো অপশন তারা দেখাইছে, হ্যাঁ আমি এগুলো নিতে চাচ্ছি, এখান থেকে নেক্সট অপশনে ট্যাপ করব, ঠিক আছে। নেক্সট অপশনে ট্যাপ করার পর এখন আপনার যে প্রোফাইল ফটোটা আছে এটাই কি রাখবেন নাকি আপনি পরিবর্তন করতে চান কিনা, এখানে আপনি অন্য কিছু আরও লিখতে চান কিনা ডিসক্রিপশন হিসেবে, সেগুলো তারা জিজ্ঞেস করতেছে, ঠিক আছে। তো আমি আপাতত এখানে লিখতেও চাচ্ছি না, এটা পরিবর্তন করতে চাচ্ছি না, এটা করলে পরবর্তীতে করে নেব, সেজন্য আমি এখান থেকে স্কিপ এখানে ট্যাপ করছি। এখান থেকে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড আমরা এখানে ট্যাপ করব, ঠিক আছে। এখন সরাসরি আমাদেরকে প্রফেশনাল ড্যাশবোর্ডে নিয়ে আসছে। এখান থেকে আমাদেরকে জিজ্ঞেস করছে আপনি কি চান, আপনি কি এইমাত্র ফেসবুক স্টার্ট করলেন, অথবা আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন যে রিচ মোর পিপল, অথবা আপনার মনিটাইজেশন তো নাই কারণ নতুন কাজ করছেন, তো আপনি অবশ্যই এখান থেকে এই যে অপশনটা এটার উপরে ট্যাপ করবেন, এখান থেকে আপডেট এখানে ট্যাপ করবেন। ওকে, এখানে ট্যাপ করার পর এখানে আরও কিছু অপশন আসছে। এখানে হচ্ছে আপনাকে একটা সাপ্তাহিক চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো প্রথম সপ্তাহে আপনাকে কমপক্ষে 10টা ফলোয়ার পেতে হবে, 3টা রিলস ভিডিও আপলোড করতে হবে। যেহেতু আপনি প্রফেশনাল মোডে চলে আসছেন, এখন আপনি প্রফেশনালি কাজ করবেন, তাই আপনাকে প্রথম সাপ্তাহিক টার্গেটটা তারা দিয়ে দিয়েছে, ঠিক আছে। তারপর এখানে ক্রিয়েট 3 নিউ পাবলিক পোস্ট, কমপক্ষে আপনাকে 3টা পোস্ট করতে হবে। তারপর এখানে আপনি যে পোস্টগুলো করবেন ওই পোস্টগুলোতে কমপক্ষে আপনাকে 300 রিয়াকশন পেতে হবে। এখানে তারা বলছে get 300 inter reaction on your post, মানে আপনি যে পোস্টগুলো করতেছেন এগুলিতে 300 রিয়াকশন। রিয়াকশন কি অনেকেই বোঝেন না, লাইক, কমেন্ট, শেয়ার এই সবগুলি মিলিয়েই হচ্ছে রিয়াকশন। এগুলি 300 পাইতে হবে এক সপ্তাহে আপনার পোস্টগুলোতে। হ্যাঁ, তারপর এখানে তারা বলতেছে আপনি যে পোস্টগুলো করবেন এই সপ্তাহের মধ্যে আপনার পোস্টগুলোতে কমপক্ষে 500 ভিউজ পাইতে হবে। হ্যাঁ, যদি আপনি 500 ভিউজ পান তাহলে আপনার এই সপ্তাহের চ্যালেঞ্জটা কমপ্লিট হবে, আপনি পরবর্তী ধাপে চলে যাবেন। সুপ্রিয় দর্শক, এখন যদি আমরা সরাসরি ফেসবুক প্রোফাইলে চলে আসি, এখান থেকে আমি কেটে দিলাম, কেটে দিয়ে আমি ফেসবুকে আবার আসলাম। ফেসবুক আসার পর এখান থেকে যদি আমরা আসি তাহলে দেখেন এখানে যে Professional Dashboard আমরা দেখতে পাচ্ছি, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছি। এখন এখানে ট্যাপ করে আমাদের মনিটাইজেশনের বর্তমান অবস্থাগুলো দেখতে পারবো। ঠিক আছে, যে মনিটাইজেশনের উপরে ট্যাপ করলাম, এখানে আমার স্টার চালু হয়ে গেছে সাথে সাথেই। তারপর হচ্ছে এখানে সাবস্ক্রিপশন আছে, স্টোর ফন্ট আছে, কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা এখনো দেয় নাই, তবে এটা নিয়ে টেনশন করার কিছু কারণ নাই, তারা দিয়ে দিবে। এখন কথা হলো আমাদের আইডিকে তো আমরা প্রফেশনাল মোডে নিয়ে আসলাম, এখন আমাদেরকে রেগুলার কাজ করতে হবে, এই সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো অ্যাকসেপ্ট করতে হবে, কমপ্লিট করতে হবে। হ্যাঁ, তাহলে আমরা এখান থেকে ভালো কিছু করতে পারবো। আস্তে আস্তে ফেসবুক আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম হবে। আর যারা স্টার মনিটাইজেশন পাইছেন তাদের স্টার থেকে ইনকাম হবে। তো এইভাবে আপনি কাজ চালিয়ে যাবেন, আস্তে আস্তে আপনার পেজ বড় হবে, আইডি বড় হবে, আস্তে আস্তে আপনার ইনকামটাও বেশি বেশি হবে। ঠিক আছে, সবাইকে আশা রাখি বোঝাতে পারছি। তারপরেও আপনাদের কোনো মতামত থাকলে আরও কিছু যদি জানতে চান কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদের সমস্যাগুলো সমাধান দিব। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।